আল্লাহর নেক বান্দা, কৃপাধন্য বান্দা, আল্লাহ পাকের প্রিয় পাত্র বান্দাদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের মধ্যে বর্ণনা করেছেন। ইবাদুর রহমান, আল্লাহর নেক বান্দারা, আল্লাহর প্রিয় বান্দারা, রহমানের বান্দারা কি করে জানো? তাদের বৈশিষ্ট্য জানো? আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যখন তারা পৃথিবীতে চলাফেরা করে তাদের চালচলনের মধ্যে নম্রতা ফুটে ওঠে, বড় নম্রতার সাথে চলে, অহংকারের ভাব প্রকাশ পায় না, অহংকার করে চলে না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, সূরা বনী ইসরাঈল আল্লাহ তাআলা বলেন, জমিনের মধ্যে খুব দম্ভের সাথে তুমি পদাচারণ করো না, পৃথিবীতে তুমি দম্ভের সাথে চলো না। কেন? তোমার এত দম্ভ, এত পাওয়ার যে তুমি পা দিয়ে মনে হয় যেন মাটি ফাটিয়ে ফেলবে, আমার জমিনকে তো তুমি ফাটাতে পারবে না। আর তুমি নিজেকে যতই বড় মনে করো, দৈর্ঘ্যের দিক থেকে, লম্বার দিক থেকে আমার সৃষ্টি পাহাড়কে ছাড়াতে পারবে না। বহুত বড় সৃষ্টি আমি করে রেখেছি, আমার জমিনও তুমি ফাটাতে পারবে না, তুমি যাই করো না কেন। তাহলে কিসের গর্ব, কিসের অহংকার, কি নিয়ে ঘুরে ফিরছ? একবার এক বুজুর্গ যাচ্ছেন, আর রাস্তা দিয়ে আরেকজন বড় শাহজাদা যাচ্ছেন। শাহজাদা প্রিন্স, তার সাথে চালা চামুন্ডও আছে, হাসিয়া বাইনা সতরও আছে, এরা সব যাচ্ছে একসাথে। এখন সবাই তো তাদেরকে দেখে রাস্তা করে দিচ্ছে এবং বিশেষভাবে অভিবাদন জানাচ্ছে, কিন্তু এই হুজুরের তার কাছ থেকে তো কোনো লেনা দেনা নাই। হুজুরদের লেনা দেনা কার সাথে? আরে বলেন না কেন? আল্লাহ ওয়ালাদের সম্পর্ক কার সাথে? তো যার সাথে আমার লেনা দেনা তার সাথে আমার সম্পর্ক ঠিক রাখতে হবে। কে রাজা, কে বাদশা, কে ক্ষমতায় গেল, কে নামলো, তা দিয়ে আমাদের কি আয় যায়? এজন্য আলেম ওলামারা যে রাজনীতি করেন, কাউকে ক্ষমতায় বসাবার জন্যও না, কাউকে ক্ষমতা থেকে নামানোর জন্যও না। তাদের রাজনীতির উদ্দেশ্য হয় জনগণের অধিকার তাদের দুয়ার পর্যন্ত পৌঁছে দেওয়া। এক একজনের উদ্দেশ্য এক এক রকম হয়। কেউ রাজনীতি করছে জনগণের পকেট থেকে যা আছে সেগুলোকে নিয়ে সুইস ব্যাংকে পাচার করা, বেগম পাড়ায় সাহেব পাড়ায় বাড়ি বানানো। আর কারো রাজনীতির উদ্দেশ্য হলো নিজের কাছেও যা আছে সেগুলোও দরকার হলে জাতির জন্য বিলিয়ে দাও।
আকাশ পাতাল ব্যবধান। তো একই উদ্দেশ্যে মনে করেন একই কাজ দুই ব্যক্তি করছে, উদ্দেশ্যের কারণে একজন আরেকজনকে নিজের নিয়তের উপর মনে করে। একটা পুকুর, বড় পুকুর, সেই পুকুরের ভোর তিনটার দিকে, ভোর রাতে এই পাশে একজন এসছে অজু করছে, ওই পাশেও একজন এসছে। তো উনি এখান থেকে মনে করছেন ওই দিক থেকে বসে, আমি তো জানতাম এই এলাকায় চোর আমি একটাই আছি, এখান থেকে আরেকটাও পাওয়া গেছে, আমার ইয়েতে বাঘ বয়াইতে আইছে, এই চোররে ঠেকাইতে হবে। আর ওই পারের যিনি হাত মুখ ধুচ্ছেন উনি অজু করছেন আর চিন্তা করছেন, আহা শুধু আমি আল্লাহর দরবারে তাহাজ্জুদ পড়বার জন্য উঠে এসেছে এই রাত্রে তা নয়, এই এলাকায় আরো কত তাহাজ্জুদওয়ালা নেককার মানুষ আছে আমি জানিও না, আল্লাহর কত নেক বান্দারা আছে। এ ওরে মনে করতেছে চোর আর ও এরে মনে করতেছে। এখন যে যে নিয়তে রাজনীতি করে সে নিয়তের কারণে সে হুজুররা যখন রাজনীতিতে নামে তখন বলে, হুজুর আপনারা মসজিদ মাদ্রাসা নিয়ে থাকবেন, আপনারা ভালো কাজ নিয়ে থাকবেন, এই রাজনীতিতে আপনারা কেন নামছেন খামাখা? আরে কয় কি কয় না? কারণ সে মনে করে যে হুজুর এটা তো চুরি চোট্টার জায়গা, আমরা তো চুরি চোট্টামি করি, এই হুজুর আইলে হেও তো চোর হয়ে যাব, আমার চুরির ভিতরে ভাগ পড়বে, তার চাইতে এই চোর হওয়ার দরকার নেই। আর এদিকে হুজুররা বলতেছে আপনারা রাজনীতি করেন, বেশি বেশি করে করেন, আজীবন ক্ষমতায় থাকেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের তরিকায় করেন, নিজের জন্য জান্নাতের আসনটা পাকাপোক্ত করেন। তো প্রিয় উপস্থিতি, এই জন্য বলছিলাম আলেম ওলামার আল্লাহওয়ালাদের কে ক্ষমতায় আছে না আছে, কে বাহাদুর আর কে কি, এগুলি দিয়ে তাদের কিছু আসেও না যায়ও না। তা আল্লাহ আল্লাহ হেঁটে যাচ্ছেন, তো বুজুর্গও আসতেছেন। তো বুজুর্গের যেহেতু শাহজাদার সাথে কোনো লেনা দেনার কিছু নাই, এই জন্য উনি স্বাভাবিকভাবে চলে যাচ্ছেন। না বস্তার বরসাওয়ারম না আস্তার জেরে বারম, না বস্তার বরসাওয়ারম না আস্তার জেরে বারম, না খুদাবন্দে রায়াত না গোলামে শাহরে ইয়ারম। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি অদ্ভুত কথা বলেন। তো যাই হোক, এই বুজুর্গ যাওয়ার সময় তার দিকে যেহেতু ভ্রুক্ষেপ করে নাই, এখন শাহজাদার খুব খারাপ লেগেছে। হ্যাঁ, আমাকে সবাই এরকম করে ইয়ে করছে, আর সে দম্ভ ভরে হেঁটে চলছে। বলছে আপনি আমাকে চিনেন? তো আল্লাহ আল্লাহ বুজুর্গ বলছেন হ্যাঁ চিনি বই কি, চিনবো না কেন? হাব ভাব থেকে বুঝতে পারছেন কিছু একটা হবে আর কি, বড় ধরনেরই কিছু একটা হবে, বুঝতেই পারছেন। তো জিজ্ঞেস করলেন চিনবো না কেন? তো বলেন কে, আমি কে? চলে যাচ্ছেন, দেখেনি নাই এমন ভাব ধরে। উনি বললেন ক্বাবলাল বিলাদাতি কুনতা নুতফাতান, জন্মের আগে আপনি ছিলেন একটা, আপনার প্রথম জীবনের সূচনা হলো নাপাক পানির ফোঁটা। ওয়ালান তাহমিলুল আযিরা, আর এখন দেড় দুই কেজি পায়খানা আর প্রস্রাবের টাঙ্কি হিসেবে ঘুরে বেড়াইতেছেন, পায়খানা আর পেশাব বহন করে বেড়াচ্ছেন দুনিয়াতে থাকা অবস্থায়। আর কিছুদিন পরে হবেন উকলাতা দুদা, কীটপতঙ্গের খোরাকে পরিণত হবেন যখন কবরে যাবেন। চিনব না কেন? আগে নাপাক পানির ফোঁটা ছিলেন, এখন হাগামুতার টাঙ্কি, আর কিছুদিন পরে কি হবে? কীটপতঙ্গের খোরাক হবে। তো আল্লাহওয়ালার বলার ভিতরে এমন ইখলাস ছিল এবং বলার মধ্যে এমন হৃদয়ের অভিব্যক্তি এত অদ্ভুত ছিল যে ওই শাহজাদার দিলের মধ্যে আসর করেছে, শাহজাদার দিলের মধ্যে আসর করেছে এবং উনি কান্নাকাটি শুরু করেছেন, বললেন আমাকে আরেকটু নসিহত করেন, এরকম নসিহত তো আমাকে কেউ করে না, সবাই তো খালি তেল আর তালি মারে, কিছু নসিহত করে। এজন্য যখন কোনো ব্যক্তির দিল তৈরি হয়ে যায় আর সে আল্লাহওয়ালার সোহবতে গিয়ে নিজেকে আল্লাহওয়ালা বানিয়ে ফেলে, আল্লাহর রঙে নিজেকে রঙিন করে, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর রঙের চেয়ে উত্তম আর ভালো রং আর হতে পারে না। আল্লাহর রঙে রঙিন হও। আল্লাহর রং কোনটা? যে রঙে আল্লাহ তোমাকে রাঙাতে চান সেই রঙে রঙিন হও। সেই রং যদি চাও আমার রসুলের দিকে তাকাও, আমার রসুলের সুন্নতকে নিজের জীবনে নিয়ে আসো, তাহলে আমার দেওয়া রঙে তুমিও রঙিন হয়ে যাবে, নিজেকে রাঙাতে পারবে। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, বলে দেন ও নবী, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, তাহলে আমি রসুলের পরিপূর্ণ অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। সুন্নতের রঙে নিজেকে রঙিন করা, এটা আল্লাহর দেওয়া রং। যখন আল্লাহ ওয়ালার সোহবতে কেউ যায় আর গিয়ে নিজের দিলকেও আল্লাহর ইশক মহব্বতের রঙে রঙিন করে, নিজের জাহের বাতেন বাহির ভেতর দুটাকেই সত্যিকারের মানুষে রূপান্তরিত করে, যখন এই অবস্থা হয় তখন আজদিল রেজাত বরদিল খেজাত, তখন দিল থেকে কথা বের হয় আর আরেকজনের দিলের মধ্যে গিয়ে কি করে? আঘাত করে, তখন ক্রিয়াশীল হয়।
এখন বয়ান আর ওয়াজ অনেক হচ্ছে, এত বয়ান ওয়াজে আসর কম হয়, তার অনেকগুলা কারণের একটা কারণ একটা কারণ তো হলো এই, যারা ওয়াজ শুনে এরা আগে হারাম কাজ কম করত, হারাম কম খাইতো, শরীরের রক্তের ফোঁটার ভিতরে হারামের ভাগ কম ছিল, এখন হারাম ভর্তি, এজন্য ক্রিয়া হয় না। যত ভালো বয়ানই হোক না কেন আসর হয় না। এটা একটা কারণ। আরেকটা কারণ হলো যিনি বলছেন তার ভিতরে ওয়াজের পরিবর্তে আওয়াজের মান বেশি। নিজের মধ্যেই আমল নাই, তো আরেকজনের মধ্যে আমল আসবে কোত্থেকে?